রসুল সালাহ আলীকালের পর রদি সদিউল্লাহ তারপরে ওমর আনহু তারপরে উসমান উসমান রদি আনহুর এই সময় থেকে শেষের দিকে একটা সমস্যা সৃষ্টি হয়েছে কি সমস্যা উসমান রদিউল্লাহ আনহুকে কিছু বিদ্রোহীরা হত্যা করেছিল বোঝার চেষ্টা করে উসমান রদিউল্লাহ আনহুকে হত্যা করেছিল কিছু বিদ্রোহী ঠিক আছে যিনি নবী সাল আলী আসালামের জামাই দুইজন মেয়েকে বিয়ে করেছেন জিন্নুর তাকে হত্যা করেছে কিছু বিদ্রোহী এরপরে খেলাফতের দায়িত্বে আসেন আলী রাজি আল্লাহ কে আসেন আলী রাজি আল্লাহ আলী রাজি আল্লাহ দায়িত্ব নেন এই মক্কা মদিনা এই জায়গা জায়গাটুকু তার হাতে সাহাব একরাম বায়াত করেন কিন্তু ওই দিকে ওই দিক বলতে বোঝাচ্ছি সিরিয়া শামের দিকে সেদিকের গভর্নর ছিলেন মুয়াবিয়া রদিয়ালু কি নাম মুয়াবিয়া রদি আল্লাহ তিনিও কিন্তু একজন বড় মাপের সাহাবি ঠিক আছে আছেহ সেখানে নিজে সেখানকার খেলাফতের দাবি করেন আলি হদিয়াল্লাহতে বায়াত তিনি করেননি আলী হদিয়াল্লাহানুকে বারবার একটা বিষয় চাপ দেওয়া হচ্ছিল যে উসমান আগে বিচার করতে হবে হত্যাকারীর বিচার করতে হবে তো এখানে একটা দ্বন্দ্ব মানে একটা পলিটিক্যাল দ্বন্দ্ব সৃষ্টি হলো হল ওই তিনি খেলাফতের দাবিদার হয়ে উঠলেন এদিকে সাহাবাহেরাম সহ অনেকেই আনুর কাছে বয়াত করলেন তো এর ফলশ্রুতিতে দেখা যায় আলী রদিয়াল্লাহানু তার রাজধানীটাকে কুফায় নিয়ে যান ইরাকের কুফায় তো ইহুদিদের ইন্ধনের ফলে এক পর্যায়ে দেখা যায় যে আলী রদিউল্লাহানুর এক পক্ষ এবং একদিকে মুয়াবিয়া রদিউল্লাহানহুর এক পক্ষ তারা একটা অসম মানে অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে চলে যাবে ঠিক আছে এই যুদ্ধটাকে বলা হয় সিফিনের যুদ্ধ বিশেষ যুদ্ধ সিফিনের যুদ্ধ এটা এটা সংঘটিত হয়েছে সাঁত্রিশ হিসড়িতে কত হিসড়ি সাঁত্রিশ এর আগের বছর আবার উটের যুদ্ধ হয়েছে জ্যাঙ্গে জামা তার পরের বছর এই সিফিনের যুদ্ধ সিফিনের যুদ্ধে আলী রাজি আল্লাহ বিজয় লাভ করেই ফেলেছিলেন এই সময় আনহুর দলের মধ্যে আমর ইমনাস রদি আল্লাহনু তিনি বলছেন যে কোরআন ফয়সালা করবে কোরআন ফয়সালা করবে এটাকে কেন্দ্র করে একটা তৃতীয় পক্ষ নির্ধারণ করা হয় যেটাকে আমরা সালেস বলি যে মুআবিয়্যা রাদিয়াল্লাহু আনহুর পক্ষে একজন তার নাম আমর ইবনে আস রাদিয়াল্লাহু এবং আলী রাদিয়াল্লাহু হানুর পক্ষে একজন তার নাম হচ্ছে আবু মুসা আশহরি রাদিয়াল্লাহু তারা গিয়ে একটা তৃতীয় পক্ষ করে মীমাংসা করতে যাচ্ছে যে আমরা কেউ যুদ্ধ চাই না আমরা ভাই ভাই আমরা সবাই মুসলিম ঐক্যের খাতিরে এখানে একটা সলিউশন আসবে তো সলিউশনে একটা আশা হচ্ছিল যে ঠিক আছে উভয়েই পদত্যাগ করবে নতুন খলিফা নিয়োগ হবে ঠিক আছে এই এরকম একটা কথা চলছিল কিন্তু মোয়াবি রদি তিনি তার যে মানে দাবি এটা ছাড়তে চাচ্ছেন না ছাড়তে চাচ্ছেন না এইদিকে আলী রদাহু দলের মধ্যে কিছু মানুষ প্রায় বারো হাজার তারাই দল থেকে বের হয়ে গেল যে আমরা আলীকেও মানি না রদিউল্লাহ মিয়াকেও মানি না রদিউল্লাহনু এ আমর ইব না মানি না রদিউল্লাহনু এবং এই আবু মুসা আসআরি তাকেও মানি আমরা কাউকেই মানি এবং এদেরকে বলা হয় খারেজি কি বলা হয় খারজি তারা এখান থেকে দল থেকে বের হয়ে গেলে শুধু তাই না তারা ফতোয়াও দিল যে আলী এবং মোয়াবিয়া আমরিম রাস আবু মোসা আশারি সবাই কাফের কারণ কি কারণ হচ্ছে তারা আল্লাহর কিতা আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সলা করছে না মানুষের মত তারা করছে মানে ওদের উদ্ভট যুক্তি আর কি তারা আল্লাহর কিতাব দিয়ে ফয়সলা করছে না বরং মানুষের রায় গ্রহণ করছে এটা একটা খোরা যুক্তি ছিল আলী রাজি আল্লাহ আনহু এদেরকে দমন করলেন নহরওয়ান নামক জায়গায় তাদের সাথে যুদ্ধ হলো এবং এই যুদ্ধে আলী রাধুহ জয়লাভ করলেন সিফিনের যুদ্ধটা হয়ে গেল এখন দেখেন দুইটা পক্ষ পাচ্ছেন আপনি এখানে আলী রাধি একটা পক্ষ একটা কার কার্লাহ এখন এই যে খারাজিরা বের হয়ে গেল এখন তো দেখা যায় যে কিছু কিছু শব্দ বললেই মানুষ খারেজি ট্যাগ দিয়ে দেয় না দেখেন এই খারেজি আকিদার সাথে কিন্তু আসলে পলিটিক্যাল সমালোচনার কোনো সম্ভব নেই পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে পলিটিক্যাল সমালোচনার সাথে কিন্তু খারেজি খাওয়ারই যে মতবাদটা আসলে জড়িত না এটা কার সাথে জড়িত ওই যে একদিন বলেছিলাম খারেজিরা মনে করে কবিরাগুনা করলে কোনো ব্যক্তি কি হয়ে যায় কাফের হয়ে যায় খারেজিদের আকীদা হচ্ছে কবিরা করলে কোন ব্যক্তি কাফের হয়ে যায় এই আকীদাটার নাম খারেজী এটা কি বাংলাদেশে মুসলিমরা লালন করে কোন আলেম কোন বক্তা কোন মুখাস্তের কোনো মন্দির আপনাকে থেকে বলেছে কখনো এই দেশের মাটিতে যে কবিরাগুনা করেছে এরা এদেরকে মেরে ফেলো বলেছে কিন্তু আপনি কিছু হক কথা বললে আপনাকে ট্যাগটা খেতে হবে আসলে এই যারা এই ধরনের মানে বলছে একদিন খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানির সাথে সদস্য এরা ভাঙা ইস্যু পেলেই কাউকে খারেজি ট্যাগ দিয়ে দেয় আসলে মূল বিষয় এরা নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে দিন দিন অন্যকে খারিজ করতে করতে নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে এখানে দেখেন মহাবির রদিউল্লাহ রহমান এক পক্ষে আলী রদিউল্লাহ রহমান হু পক্ষে ব্যাটেল যুদ্ধ হয়ে গেল সিফিনের যুদ্ধ হয়ে গেল তিন দিন যুদ্ধ হয়েছে ওই যুদ্ধে কি মানুষ মারা যায় নাই মারা যায়নি মারা গেছে তো আলী হদিউল্লাহ হান হতো বলেননি যে ওরা খারাজি কারা খারাজি তাহলে যারা এই যে বারো হাজার সৈন্যের মধ্যে থেকে বের হয়ে গেল এবং সবাইকে কাফের পদা দিল আলীও কাফের মোয়াবিও কাফের আমর ইবন আসো কাফের নামজুবিল্লাহ আর এই যে আবু মোস আশারি তারাও কাফের বোঝেন এরপর তারা যখন বের হয়ে গেল আলী হদিউল্লাহ হানু তাদেরকে হত্যা করলেন তাদের সাথে যুদ্ধ করলেন কিন্তু এদের কিছু কিছু মানুষ বেঁচেছিল এরা একটা প্ল্যান করলো কি প্ল্যান করলো যে আমরা চোরাগুপ্তা হামলা চালিয়ে এই চারজনের সবাইকে হত্যা করে কথা বুঝতে পারছেন চারজন একই দিনে প্ল্যান করলো রমজান মাসের সতেরো তারিখ কত তারিখ রমজান মাসের সতেরো তারিখ ওইটা সম্ভবত চল্লিশ হিজরি কত হিশ্রি সিফিনের যুদ্ধ হচ্ছে সাঁইত্রিশ হিজরিতে এটা হচ্ছে গতইশ্রী চল্লিশ তিন বছর পর এটা প্ল্যান করলো এখনকার ওই যে পশ্চিমা গোরব পড়া কিছু মানুষ যারা কিছু জঙ্গি সংগঠনের নাম লেখা প্ল্যান করে যে হঠাৎ সুইসাইড বোম আছে না এরকম একটা প্ল্যান করলো যে আমরা প্ল্যান করলাম এই চারজনকে আমরা একদিনে উড়িয়ে দেবো বাড়িতে এবং সেই প্ল্যান মোতাবেক তারা কাজ করলো কাজ করে ঘাপটি মেরে বসে থাকলো আলী রদিউল্লাহানু ফজরের নামাজে যাচ্ছেন আব্দুর রহমান বিন মুলজিম নামে এক ব্যক্তি আলী রদিউল্লাহানুকে পুরো তরওয়াল দিয়ে আঘাত করে কাকে হত্যা করলো নবী সাল আলী সাল্লামের মেজামাই চিন্তা করতে পারেন যিনি প্রতিটা যুদ্ধ নবী সাথে ছিলেন তাকে বললো যে সে কাফের হয়ে গেছে আর যে হত্যা করেছে আব্দুর রহমান বিন মুলজিম সে হত্যা করার পরে আল্লাহ শুক্রিয়া আদায় করেছেন আবু সে বলেছিল যে আমি আল্লাহ শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ আমার হাতে একজন পদভুষ্ট মানুষকে মারলেন না চিন্তা করতে পারেন ওইদিকে মুহাবির রদিয়াল্লাহ আনহুকে মারার প্ল্যান করা হয়েছে সিরিয়ায় ওনাকে আঘাত করা হয়েছে কিন্তু আঘাতটা তার মানে শরীরের সেই জায়গায় লাগে নাই যেখানে লাগলে তিনি মারা যেতে পারতেন তিনি আহত হয়েছেন পরবর্তীতে চিকিৎসা করে সুস্থ হয়ে গেছেন আর এদিকে আমরিব নাস এবং মুসা শারি তাদের উপরে হামলা হয়েছে আমর আমরিব আসের জায়গায় আরেকজন সাহাবি গিয়েছেন নামাজ পড়তে তিনি নেট মানে তাদের উদ্দেশ্য সফল হয়েছে এই জায়গায় যে আলী রদিউল্লাহানুকে হত্যা করা হয়েছে তো এখন আলী রদিউল্লাহ যখন নিহত হয়ে গেলেন তাহলে কে থাকলো এখন মুহিয়ালু আলী রাজি আল্লাহানু চলে যাওয়ার পরে তার সন্তান হাসান রাজি আল্লাহানু কি নাম হাসান রাজি আল্লাহানুর হাতে সাহাবাই গ্রামের অনেকেই বায়াত করলেন মানে তাকে খেলাফতের দায়িত্ব দিলেন তো তিনিও কুফায় রাজধানী এখানে তিনি আছেন এবং কুফাবাসী তাকে মানে প্রলুব্ধ করছে কিছু কিছু মানুষ যে আপনার উচিত মোয়াবিয়া রদি আল্লাহানুর সাথে যুদ্ধ করা ঠিক আছে কিন্তু হাসান রদি আল্লাহানু সেই কাজটা করলেন না তিনি বলেন না আমি মুসলিমদের মধ্যে দ্বন্দ্ব চাই বরং আল্লাহ নবী একটা ভবিষ্যৎবাণী করেছিলেন সাল্লাম যে আমার এই নাতি হাসান মুসলিমদের বড় ফেতনার সমাধান করে দিবে তো হাসান নদী আল্লাহ তখন কি করলেন নিজে তার যে এই যে দায়িত্ব খেলাফতের দায়িত্ব তিনি মোয়াবের অদি আল্লাহ হাতে ছেড়ে দিলেন সুফান তিনি নিজে পদত্যাগ করলেন ঠিক আছে আমার ক্ষমতার দরকার নাই মুসলিমরা আপোষে মারামারি কাটাকাটি থেকে রক্ষা পাক কিছু শর্ত ছিল ওই চুক্তির মধ্যে যে মুহাবীর রাদিয়ল্লাহ যে গাজি পড়বেন সুরাভিত্তিক করতে হবে হ্যাঁ আহিলে বাইদেরকে সম্মান করতে হবে ভাতা নির্ধারণ করতে হবে এরকম কিছু শর্ত ছিল ঠিক আছে তো মুহাবীর আল্লাহ মেনে নিলেন এবার কিন্তু সারা মুসলিম জাহারেকে খলিফা হলেন কিনা বলেন মুহাবিয়া রদী আল্লাহ এবং এরপর তিনি এক আধারে বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন কত বছর বিশ বছর চল্লিশ হিজরিতে এই জে আলি রাদিউল্লাহ মারা যান আর বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেন কে এবং এই সময় মুসলিমরা অনেক উন্নতি করেছে এই সময় সতেরোশোটার মতো নৌজাহাজ ছিল মুসলিমদের সাইপ্রাস দ্বীপ থেকে শুরু করে পর্তুগাল থেকে শুরু করে চায় না এদিকে আফ্রিকা থেকে শুরু করে ভারতবর্ষ যে সবই মুসলিমদের চিন্তা করতে পারেন পুরো বিশাল অর্ধ বিশ্বের চেয়ে বড় জায়গায় শুধুমাত্র মুসলিমদের এবং তিনি ওটাকে শাসন করছেন কে শাসন করছেন মুহদিউল্লাহ খান ঠিক আছে এবার এবার টার্নিং পয়েন্ট এবার মুহাবি রদিউল্লাহ আনহু ইন্তেকাল করলেন ষাট হিজড়িতে ঠিক আছে আর এদিকে হাসান রদিউল্লাহ ইন্তেকাল করেছিলেন উনপঞ্চাশ হিজড়িতে ইন্তেকালের সময় তিনি তার পরবর্তী দায়িত্বশীল নির্ধারণ করে গেলেন বা নিয়োগ করে গেলেন তার পুত্র ইয়েজিদকে কাকে ইয়েজিদকে এই জায়গাটাতে সাহাবা এখরাম রদিউল্লাহ আনহুবের অনেকেই মানেন না কারণ তখন তার চেয়েও যোগ্য মানুষ সমাজে ছিল ঠিক আছে তখন আবদুল্লাহ বিন ওমর বেঁচে আছেন আবদুল্লাহ বিন আব্বাস বেঁচে আছেন আবদুল্লাহ বিন জুবাই রাজি আল্লাহ বড় বড় জলিল কেদি সাহাবি বেঁচে আছে কিন্তু কি করলেন মহাবির রাজি আল্লাহ আনহু আল্লাহ তাকে জন্নতবাসী করুন তিনি তার ছেলে ইয়াজিদকে শাসন ক্ষমতা দিয়ে গেলেন এই যে শুরু হলো বাবার পরে ছেলে বুঝতে পারছেন রাজতন্ত্র শুরু হলো এবার সাহাবে গ্রামদের মধ্যে অনেকেই এটা মানতে চাচ্ছেন না যা যারা মানতে চাচ্ছেন না তাদের মধ্যে আছেন আবদুল্লাহ বিন ওমর উমর রাজি আল্লাহ ছেলে আছেন আবদুল্লাহ বিন আব্বাস রাইসুল মুফাসির আছেন আবদুল্লাহ বিন জুবাইর জুবাই বিন আওয়াম রাজিউল্লাহ খান ছেলে এরকম বড় বড় এবং তারা মক্কামদি নাই তো আচ্ছা এখন এই সাহাবিদের কি কি আমরা খারেজি বলবো তারা যে পলিটিক্যালি তাকে সমর্থন করছেন না পলিটিক্যালি কোনো গভর্নমেন্টের সমর্থন না করলেই খারেজি হয়ে যায় যদি কেউ বলে আরব বিশ্বের সব যত নেতা আছে এদের মধ্যে অনেকেই ইসরায়েলের সাথে আতাত করেছে সে কি খারেজি হয়ে যাবে এই সমালোচনার সাথে খাওয়ার জমের কোনো সম্পর্ক আছে যদি কেউ বলে যে পশ্চিমার পশ্চিমাদের অস্ত্রশস্ত্র নিয়ে মুসলিমরা ইয়েমেনে হামলা করছে এটা বললে সে খারিজি হয়ে যাবে যদি কেউ বলে যে মধ্যপ্রাচ্যের কান্ট্রির কিছু নেতা তারা পশ্চিমাদের সাথে চুক্তি করেছে পেট্রো ডলার মনিটারিং সিস্টেম সে কি খারিজি হয়ে যাবে যদি কেউ বলে জায়নিস্টদের সাথে আঘাত করে অনেক মুসলিম কান্ট্রি চলছে তাহলে কি মিডল ইস্টের সমালোচনা করার কারণে একজন ব্যক্তি খারজি হয়ে যাবে খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানি বাংলাদেশের তার এই সংজ্ঞায় শিখায় পলিটিক্যাল বিরোধিতা করলে আপনি খারেজি হয়ে যাবেন আর তো এখানে দেখেন মানছেন না ইয়াজিদকে এবার ইয়াজিদ কি করলো দেখেন এবার ইয়াজিদ প্রথমত সাহাবিদেরকে কনভিন্স করার চেষ্টা করলেন তিনি ওখান থেকে তার দুধ পাঠালেন দুধ এসে মক্কা মুদিনে বোঝালেন যে আপনারা মেনে নেন ভালো হবে ইত্যাদি ইত্যাদি আবদুল্লাহ বিনমর রদিয়াল্লাহ বলেন ঠিক আছে মেনে নিলাম আব্দুল্লাহ বিন আব্বাস রদি আল্লাহ বলেন ঠিক আছে মেনে নিলাম কিন্তু আব্দুল্লাহ বিন জুবাই রদি আল্লাহ মানলেন না তিনি মানছেন না আমি কিছুতেই মানি না তার সে খেলাফত যোগ্য না এর অনেক বড় বড় যোগ্য মানুষ আছে আমি মানছি না বরং তিনি এখান থেকে সরে আসলেন এবার ইমাম হুসাইন রদি আল্লাহ যার কথা প্রশ্ন করেছেন লম্বা উত্তর দিচ্ছি ইমাম হুসাইন রদি আল্লাহ আনহুর হাতে অনেকে বায়াত করতে চাইল যে আপনি যোগ্য খেলাফতের ইয়াজিদ যোগ্য না কে যোগ্য আপনি যোগ্য এবং তার হাতে কুফাবাসী বায়াত করতে চাচ্ছে তাকে ডাকছে আপনি মক্কা থেকে চলে আসেন কুফায় কুফা কোথায় ইরাকে ইরাকে আপনি মক্কা থেকে কুফায় চলে আসেন আমরা আপনার হাতে বায়াত করব এবার হুসাইন রাজি আল্লাহানু সপরিবারে তার পরিবার আহলে বাইত সবাই নবীর পরিবারের সদস্য চিন্তা করেন নবীর পরিবারের প্রায় আশি জন সদস্য কতজন তারা এই যে বের হলেন যাচ্ছেন কোথায় কুফায় এবার ওই এজিদের নিয়োজিত যে গভর্নর ছিল ইরাকের কুফায় তার নাম আবদুল্লাহ বিন জিয়াদ কি নাম আবদুল্লাহ বিন জিয়াদ আবদুল্লাহ বিন জিয়াদ তার সে একটা সেনাবাহিনী পাঠালো সেনাবাহিনীতে সদস্য ছিল চার হাজার কতজন চার হাজার এই চার হাজার সেনাবাহিনী নিয়ে আব্দুল্লাহ বিন জিয়াদের যে কমান্ডার তার নাম সম্ভবত আমের আমর বিন প্রথমে আমের বা ওমর আছে উমর বিন সাদ এরকম কিছু একটা সে আহলে বাইদেরকে ঘিরে ফেলল কাকে ঘিরে ফেললো ইমাম হুসাইন হোসাইনীল তার ছোট ছোট বাচ্চা কাচ্চা তার স্ত্রী সন্তান এবং আহলবাই সদস্য যান আহ মানে নবীর পরিবারের সদস্য এবার হুসাইন যুদ্ধ চাচ্ছেন না তিনি যুদ্ধ চাচ্ছেন না তিনি বলছেন যে আমাকে তিনটার যে কোনো একটা পথ বেছে নিতে দাও আমি তোমার সাথে যুদ্ধ করতে চাই না এক নাম্বার আমাকে সরাসরি এজেদের সাথে সাক্ষাৎ করতে দাও আমি ওর সাথে কথা বলে সলভ করবো প্রবলেম কি দুই নাম্বার আমাকে পথ ছেড়ে দাও আমি চলে যাই কোনো সীমান্তবর্তী এলাকায় সেখানে কাফের সাথে যুদ্ধ করবো জিহাদ করবো সেখানে মারা অথবা আমাকে নিরাপদে আমাকে মদিনায় ফেরত পাঠাও তার তিনটা যুক্তি কি যুক্তি ছিল না তিনি কে নবী সাল্লি সাল্লামের নাতি যাকে কোলে নিয়ে নবী সাল্লাম অনেক সময় খুদ্া দিয়েছেন নামাজ পড়েছেন চুমু খেয়েছেন ফাতিমা রদিউল্লাহ আনহার নয়নমণি চিন্তা করতে পারেন এবং যিনি জান্নাতের যুবকদের সর্দার হবেন কিন্তু এই যে আবদুল্লাহ বিন জিয়াদের যে সেনাবাহিনী হুসাইন রদিউল্লাহ আনহুরি আর্তনাথ শূন্য নয় চার হাজার সৈন্য মিলে আশি জনকে কেটে টুকরা টুকরা করা ফেলছে একজন শুধু বেঁচে ছিল তার নাম জয়নুল আবেদিন কি নাম জয়নুল আবেদিন তিনি একজন বেঁচে ছিলেন বাকি সবাইকে হত্যা করা হয়েছে উনআশি জন আহলে বাইতের সদস্যকে হত্যা করা হয়েছে খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানি কিন্তু এদেরকে খারেজি বলছে না যারা হুসেন রদিউল্লাহ আহমানকে হত্যা করেছে আপনি মিডল ইস্টের সমালোচনা করলে খালি হয়ে যাবেন ওদের শেকড়টা চিনেন এখন অথচ ওরাই কিন্তু ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের বিরুদ্ধে বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে জানেন ১৯১৬ সালে নাইনটিন সিক্সটিনে এরাই ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের অটোম্যানদের বিরুদ্ধে বিদ্রোহ করে সশস্ত্র বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে ওরা খারাজি হয়ে যায়নি পড়েন পড়লে জানবেন সত্য কি জিনিস এবার আসেন মূল পয়েন্টে আসি এবার যে হত্যা করেছে ইমাম হোসেন নদী আল্লাহকে সে বর্ষার আগারে বর্ষার আগা পর্যন্ত বর্ষার মাথায় হুসেন নদী আল্লাহর মস্তক উঠিয়ে ধরে এটাকে নিয়ে ইয়েজিদের কাছে গিয়েছিল চিন্তা করতে পারেন ইয়েজিদ যদিও বা এটার আদেশ কিন্তু করে নাই সে ওই মস্তক দেখে আত্মীয় উঠেছে এটা তুমি কি করছো আমি তো এটা করতে তোমাকে বলি নাই দুবাইদুল্লাহ জিয়াদ এই কাজটা করেছে এখানে আমরা এজিদকে নিষ্পাপ বলতে পারি না বিকজ একজন শাসকের আন্ডারে যখন কোনো ক্রাইম হবে এর একটা দায়ভার তো তার উপর পড়বেই যদি এটা মেনে নেই যে সেখানে টেকনোলজি ছিল না অনেক দূরের পথ খবর পাওয়া যায় নাই সেটা অন্য ইস্যু হতে পারে কিন্তু পরের ঘটনাগুলো আমাদেরকে অন্যদিকে নিয়ে যাবে মোর মনে রাখেন এই ঘটনাটা হৃদয় বিদারক এটা হচ্ছে এই দশই মহরমের একটা হৃদয় বিদারক ঘটনা এটা ঘটেছে কত সালে বাষট্টি হিজড়িতে কত হিজরিতে বাষট্টি হিজড়িতে বাষট্টি বা একষট্টি আর কি দেখেন নবী সাল্লাহামের ইন্তেকারে পঞ্চাশ বছর পরে এই কারবালার ঘটনা এই ঘটনাটা কাকতালীয় ভাবে দশই মহরমে ঘটে গেছে আমরা মনে করি যে এটা স্মরণে আমরা আজকের সম রাখি আসলে এটা স্মরণে নয় ওই নাজাতে মুসার স্মরণে রাখতে হবে ঠিক আছে তো কারবালা ঘটনা বুঝলেন এই একষট্টি হিস্ট্রিতে এই কারবালা ঘটনা ঘটে যেটা স্মরণে অনেকে রোজা রেখে থাকে সমাজে আসলে এটা স্মরণে নয় নাজাতে যাতে শরণে স্মরণে রাখতে হবে ইনশাআল্লাহ তাহলে আল্লাহ বাক তৌফিক দান করুন আমিন এরপর মদিনাবাসী আর মক্কাবাসী এই যে ইয়াজিদের বিরুদ্ধে ক্ষেপে গেল তারা কিছুতেই তার আনুগত্য মানবে না কিন্তু ইয়েজিদ চাপ্রয় করতে লাগলো এক পর্যায়ে সেই যে মুসলিম উকবাকে পাঠালো দশ হাজার সৈন্য দিয়ে মদিনায় তিন দিন সে মদিনা অবরোধ করে রাখলো সবাইকে বলল যে ইয়াজিদের আনুগত্য করতে হবে অন্যথায় তোমাদের উপর হামলা করা নবীর শহরে মুসলিম উকবার নেতৃত্বে পিছনে ইয়েজিদ ছিল ইয়েজিদের শাসন আমলে মুসলিম বিন উকবার নেতৃত্বে তেষট্টি হিজরিতে তিন দিন মদিনায় ম্যাসাকার চালানো হয়েছে মদিনার মানুষকে হত্যা করা হয়েছে মদিনা মানুষ সাহসিকতার সাথে যুদ্ধ করেছে ডিফেন্ড করেছে তাদেরকে হত্যা করা হয়েছে মদিনা লুটপাট করা হয়েছে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে হাজার হাজার মানুষ মারা গেছে এখন আমাকে বলেনি যে মদিনার যে মানুষগুলো এই মুসলিম বিন উকবার সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়েছিল এরা কি খারেজি ছিল ওরা যে শাসকের বিরুদ্ধে যুদ্ধ করলো উত্তর দেন খারজি ম্যানুফ্যাকচার কোম্পানিকে বলেন উত্তর দিতে বলেন মুসলিম বিন উকবার নেতৃত্বে যে বাহিনী মদিনা আক্রমণ করলো আর মদিনাবাসী যে বীরত্বের সাথে ডিফেন্ড করলো এখন কি মদিনার সব মানুষ খারেজি হয়ে গিয়েছিল পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে খাওয়ার জমের কোন সম্পর্ক আছে মানুষকে কি বোঝায় শুধু তাই না এর এর সময় এই সময়ে মক্কায় আবদুল্লাহ বিন জিয়াদ তিনিও তার বলয় গড়ে তুলেছেন তার হাতে মানুষ বায় শুরু করেছে আর ইয়েদ মানুষ মানছে না বলছে তার হাতে আমরা খেলাফতের বায়াত করবো বহু মানুষ আব্দুল্লাহ করলেন এবং চালানোর পর ঠিক ওই বছরেই সেম বছরেই আরেকজন ব্যক্তি আছেন হুসাইন বিন নুমায়ের তাকে কিছু সেনাবাহিনী দিয়ে পাঠালেন মক্কা আক্রমণ করতে হুসাইন বিন নুমায়ের সেনাবাহিনী নিয়ে মক্কা আক্রমণ করলো মক্কার গিলাফে হামলা করা হয়েছে মিনজ্যানিক ছোড়া হয়েছে তো মদিনায় হামলা চালানোর পর একই বছর ওই তেষট্টি হিজড়িতেই আর মদিনায় হামলার যে যুদ্ধটার নাম একটা আছে এটা বলে দিই যে মদিনায় যে ইয়াজিদের নেতৃত্বে মুসলিম মিনোক হামলা চালিয়েছিল যখন মদিনাবাস এটাকে ডিফেন্ড করেছে এবং মদিনা মানুষ মারা গেছে অনেক শহীদ হয়েছেন এই যুদ্ধর নাম হচ্ছে হাররার যুদ্ধ কিসের যুদ্ধ হাররার যুদ্ধ এর ওই বছরেই ইয়াজিদের নেতৃত্বে আবারও মক্কায় আক্রমণ করা হয়েছে যেখানে আবদুল্লাহ বিনজুবাই রদিউল্লাহানু তিনি খেলাফতের দায়িত্ব বায়াত গ্রহণ করছেন সেখানেও মিনজানিক চালানো হয়েছে হামলা চালানো হয়েছে মক্কার কাবা ঘরের দেয়ালে পর্যন্ত মিনজানিকের গোলা লেগেছে মানুষ জানেই না কাবা ঘরে হামলা হয়েছে তো আমরা পলিটিক্যালি এই ঘটনাগুলো সমালোচনা করতে পারি হুসেন রদিউল্লাহ আহানুর হত্যাকাণ্ড কোনো সাধারণ ঘটনা ছিল না হার্রার যুদ্ধ কোনো সাধারণ ঘটনা ছিল না আব্দুল্লাহ বিনজুবাই মক্কায় আক্রমণ করা কোনো সাধারণ ঘটনা ছিল না